একাডেমি অফ টেকনোলজি বা ওটি ওমেন্স ইন ইঞ্জিনিয়ারিং এ কলকাতা বিভাগের সহযোগিতা আজ মহাকাশ প্রকৌশলে মহিলা বিষয়ক একদিনের সেমিনারের আয়োজন করে। তাদের মূল উদ্দেশ্য ছিল মহাকাশে নারীদের অবদান। এই সেমিনারে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক ও কলেজে স্নাতক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছিলেন। এখানে উপস্থিত ছিলেন বেশ কিছু মহাকাশ বিজ্ঞানী, প্রাক্তন অধ্যাপক, ডিরেক্টররাও। তারা মহাকাশ সম্বন্ধে তাদের অভিজ্ঞতা ব্যক্ত করেন।
My sincere gratitude to Professor Bhattacharya and see our women team have taken us to moon. Okay, and we are very lucky we have one team member here, scientist Momita Das. Okay, thank you for sharing stage with us. Prepared for students. Okay, no technical thing, no equation. Okay, so I'll be very happy if you ask me questions even in between. Okay, in between the presentation also, you can ask me questions. So please feel free to ask questions. So <clears throat> today's topic is women in space engineering. Another is astronautical engineering.
In another plans, like different projects. Already for this year, we have written some projects, some technical events we want to conduct, networking, then student events. Then we have a talk series for Dare to Dream, the name of the talk series, and it tells about or speaks about the inspiring women who did something or some great achievement they had in their domain.
And practice of flight within Earth atmosphere. And in Aeronautical Engineering College, they directly offer courses on space engineering, and all other colleges in aerospace engineering, space engineering is free.
Doctor Dilip Bhattacharya, Academy of Technology director বলেন, মহাকাশ জগতে ছাত্রীদের বা মহিলাদের আরও এগিয়ে আসার কথা।
একটা সেমিনার, এটা IEEE seminar. এই টপিকটা হচ্ছে উইমেন ইন স্পেস ইঞ্জিনিয়ারিং। আমাদের তো এখনো মেয়েরা সেভাবে আরও যাওয়াটা কম, এখন বেশি যাচ্ছে স্পেস ইঞ্জিনিয়ারিংয়ে। সেটাকেই আরও প্রমোট করার জন্য IEEE-র সাথে জয়েন্টলি আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি।
ISRO deputy project director Mrs Moumita Dutta এই উপস্থিত থেকে মঙ্গল অরবিটাল মিশন ও চন্দ্রযান সম্পর্কে আরও অভিজ্ঞতা ব্যক্ত করেন। এছাড়া মাইক্রোওয়েভের সেন্সর রিসিভার ডিভিশন ইসরোর মাইক্রোওয়েভের রিমোট সেন্সর ও মহাকাশ অভিযান তাদের অভিজ্ঞতা ভূমিকা নিয়ে আলোচনা করেন শ্রীমতী হর্ষিতা ইকলানি। Professor Anindita Banerjee, academy of technology chairman আগামী দিনে এই কলেজের মান বৃদ্ধি নিয়ে প্রতিশ্রুতি দেন। এরকম আরও সেমিনার যাতে আরও করা যায় সেদিকে তিনি লক্ষ্য রাখবেন।
আমাদের তো এখানে ফ্রিশিপ আছেই স্টুডেন্টদের জন্য, half freeship and full freeship as per government rule.
এছাড়াও এমন অনেক স্টুডেন্ট আছে, ধরুন হঠাৎ করে বাবা মারা গেছে বা বাবা মার সেপারেশন হয়ে গেছে বা বাড়িতে কেউ অসুস্থ, আমরা কিন্তু তাদের জন্য স্পেশাল স্কলারশিপ অ্যারেঞ্জ করি। প্রচুর স্টুডেন্ট আছে যেগুলো আপনারা জানবেন না, কেউই জানে না, হয়তো তার পাশে যে ছেলেটি বসে সেও জানে না। তাদের ফ্রিতে পড়া, হস্টেলে থাকা, ইভেন তাদের খাওয়া চলার খরচাও অনেক সময় আমরা বেয়ার করি। But we don't want to disclose it to any other person. We want to respect the confidentiality and his personal problems.
আপনারা দেখছেন নিউজ ইন বাংলা, সময়ের সাথে মানুষের পাশে। সমস্ত খবর আপডেট রাখতে চোখ রাখুন নিউজ ইন বাংলায়। শহর থেকে গ্রামগলি থেকে রাজপথ বঙ্গে নানা প্রান্তে রয়েছি আমরা।